ইউনূস না মোদি? এবং মিটিং এর একদিনের মধ্যে আটটা দেশের ভিসা প্রসেসিং bangladesh এ শুরু হয়ে গেছে।
শেখ মুজিবুর রহমান তৎকালীন রেসকোর্স ময়দানে সাতই মার্চের ভাষণের শেষ শব্দটি ছিল নাকি পাকিস্তান জিন্দাবাদ। এই পাকিস্তান জিন্দাবাদ যদি শেখ মুজিবুর রহমান দিয়ে থাকে, তাহলে আমরা আজকে এই স্বাধীন bangladesh এ বলতে চাই bangladesh জিন্দাবাদ।
ভারতীয় বিদেশ মন্ত্রকের সচিবকে বলতে চাই, আপনার কোনো কথায় আমরা আস্থা রাখতে পারবো না।
শুধু ভারতকে দেওয়া ইকোনমিক জোনগুলো বাতিল করলেই হবে না, একই সাথে দীর্ঘ সতেরোটি বছর ভারতের সাথে যে সকল অবৈধ চুক্তি করা হয়েছে, লেনদেন করা হয়েছে, সে সকল চুক্তি বাতিল করে জনগণের সামনে এটা উন্মুক্ত করে দিতে হবে।
শুধুমাত্র নিজেরাই নেবে, আমরা এই নীতিকে কতটুকু সমর্থন করতে পারি? সোজাসুজি আমাদের হিসাব করার সময় এসেছে। ক্ষমতায় আছে ইউনূস স্যার, গতকালকে ইউরোপীয় ইউনিয়নের সকল দেশের প্রতিনিধিকে নিয়ে বসেছে। এইটা এর আগে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, ভারত ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদেরকে নিয়ে bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করে ভারতে মিটিং করেছিল। ইউনূস স্যারকে ধন্যবাদ জানাই, ওই প্রতিনিধিদেরকে উনি bangladesh এ এনেছেন এবং bangladesh এ বসিয়ে bangladesh এর স্বার্থ কাজ করেছেন। এবং মিটিংয়ের একদিনের মধ্যে আটটা দেশের ভিসা প্রসেসিং bangladesh এ শুরু হয়ে গেছে। সুতরাং আমরা স্লোগান দিব, ইউনূস না মোদি, ইউনূস না মোদি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ধন্যবাদ সবাইকে।
জাতীয় স্লোগান হিসাবে প্রতিষ্ঠা করার জন্য এদেশীয় ভারতীয় বুদ্ধিজীবীরা উঠে পড়ে লেগেছে। তারা বলতে চায় জয় বাংলা নাকি bangladesh এর স্লোগান, জয় বাংলা নাকি মুক্তিযুদ্ধের স্লোগান। আর আমরা বলি জয় বাংলা bangladesh এর স্লোগান নয়, জয় বাংলা খুনি হাসিনার ধর্ষণের স্লোগান। আজকে যদি আমরা প্রশ্ন করি, এই জয় বাংলা স্লোগান দিয়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা সেই বিশ্বজিৎকে যখন কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছিল, তারা যখন তাকে কুপিয়ে কুপিয়ে মেরে ফেলছিল, তখন bangladesh এর এই তথাকথিত বুদ্ধিজীবীরা কোথায় ছিলেন? আমরা যদি প্রশ্ন করি, জাহাঙ্গীরনগরের সেই সেঞ্চুরি মানিক যখন জয় বাংলা স্লোগান দিয়ে আমার মা বোনদের উপরে ঝাঁপিয়ে পড়তেন, তখন এই তথাকথিত বুদ্ধিজীবীরা কোথায় ছিলেন? এই প্রশ্ন করতে হবে। উনিশশো একাত্তর সালের সেই সাতই মার্চ, এই তথ্যটি অনেকেই বলেছে, শেখ মুজিবুর রহমান তৎকালীন রেসকোর্স ময়দানে সাতই মার্চের ভাষণের শেষ শব্দটি ছিল নাকি পাকিস্তান জিন্দাবাদ, যেটি bangladesh এর কোন দলিল দস্তাবেজে আর খুঁজে পাওয়া যায় নাই। আমরা প্রশ্ন রাখতে চাই, এই পাকিস্তান জিন্দাবাদ যদি শেখ মুজিবুর রহমান দিয়ে থাকে, তাহলে আমরা আজকে এই স্বাধীন bangladesh এ বলতে চাই bangladesh জিন্দাবাদ, bangladesh জিন্দাবাদ, এটাই আমাদের জাতীয় স্লোগান। bangladesh জিন্দাবাদেই হবে bangladesh এর স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আমাদের এই স্বকীয়তা রক্ষার একমাত্র জাতীয় স্লোগান। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা এখানে দাঁড়িয়েছি খুনি হাসিনা দীর্ঘ ষোলোটি বছর ভারতকে bangladesh এর যে সকল অবৈধভাবে ইকোনমিক জোন বরাদ্দ দিয়েছে, সেই জোনগুলো বাতিলের দাবিতে আজকের এই গণবিক্ষোভ। আমরা এটাও বলি, শুধু ভারতকে দেওয়া ইকোনমিক জোনগুলো বাতিল করলেই হবে না, একই সাথে দীর্ঘ সতেরোটি বছর ভারতের সাথে যে সকল অবৈধ চুক্তি করা হয়েছে, লেনদেন করা হয়েছে, সে সকল চুক্তি বাতিল করে জনগণের সামনে এটা উন্মুক্ত করে দিতে হবে। আমরা দেখতে চাই এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের কোন কোন এলাকা খুনি হাসিনা ভারতকে নিঃশর্তভাবে হস্তান্তর করেছে।
যে গত দুই দিন আগে ভারতীয় বিদেশ সচিব আমাদের এখানে একটা শান্তি আলোচনা অগ্রগতি প্রস্তাব নিয়ে ঢাকায় এসেছিলেন। তিনি যখন এই আলোচনা করছেন, তখন মোদি তার বেডরুমে হাসিনাকে নিয়ে bangladesh এর প্রতি আরো কত ঘৃণা ছড়ানো যায়, bangladesh এ আরো কত অস্থির করা যায়, সেই পরিকল্পনা করছেন এবং হাসিনাকে তার বক্তব্য, পরবর্তী বক্তব্য রেকর্ড করার জন্য পরামর্শ দিচ্ছেন। যতদিন মোদি এইরকম কাজ করতে থাকবেন বা যতদিন ভারত সরকার হাসিনাকে দিয়ে bangladesh কে উচ্ছৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করবেন বা bangladesh কে ব্যস্ত রাখার চেষ্টা করবেন, ততদিন ভারতীয় বিদেশ মন্ত্রকের সচিবকে বলতে চাই, আপনার কোনো কথায় আমরা আস্থা রাখতে পারবো না।